একদিন আমিও কারো দায়িত্ববান স্বামী হব, আর তুমি হবে কারো ভালো স্ত্রী। হয়তোবা দুজনেই এক সুন্দর জীবন কাটাবো, কিন্তু কোনো এক নির্জন বিকেলে বসে দীর্ঘশ্বাসের সাথে বলে উঠব, মানুষটা কি আজও আমায় মনে রেখেছে, নাকি নতুন কাউকে পেয়ে সত্যি আমাকে ভুলে গিয়েছে? সেই আমাদের দুষ্টু মিষ্টি ঝগড়াগুলোর কথা, আমাদের অতীত, আমাদের স্মৃতিগুলো সবকিছুই হঠাৎ করে মনে পড়ে যাবে। যখনই মনে পড়বে তখনই কেঁদে উঠব। আবার সবার থেকে মুখটা লুকিয়ে পিছন ফিরে চোখের পানিটা মুছে ফেলবো। এভাবে মুছতে মুছতে একদিন আমার জীবন থেকে তোমাকেও মুছে ফেলবো, আর তুমি আমাকে। কথাটা শুনতে কঠিন হলেও এটাই কিন্তু বাস্তব। আমরা এক সময় যাকে অনেক ভালোবাসি, যাকে অনেক কেয়ার করি, কিন্তু সময়ের সাথে সাথে সেই মানুষটাকে হারিয়েও ফেলি। এই হারানোর যন্ত্রণাটা আসলে অনেক কষ্টকর, এটা কখনোই মেনে নেওয়া সম্ভব হয় না। কারণ আমরা সবাই তাকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাই, তার সাথে শেষ সময়টুকু পার করতে চাই। আর যখন সেই মানুষটাই আমাদের জীবন থেকে হারিয়ে যায়, তখন বেঁচে থাকার ইচ্ছাটাই চলে যায়। তাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি ভালোবাসার জন্য ফ্যামিলিকে ছাড়তে না পারেন, ফ্যামিলির অজুহাত দিয়ে যদি ভালোবাসাকে ছেড়ে দেন, তাহলে ভাই ভালোবাসা আপনাদের জন্য নয়। যদি ভালোবেসে ফ্যামিলি ছাড়তে পারেন ভালোবাসাকে নিয়ে, আপনার এক সময় না এক সময় ফ্যামিলি মেনে নেবে। কিন্তু আপনি যদি ভালোবাসাকে হারিয়ে ফেলেন, তাহলে 80 বছরেও আর ভালোবাসাকে খুঁজে পাবেন না। এই জন্য বলবো, যদি ভালোবাসেন তাহলে ভালোবাসাকেই খুঁজে নেন। বড়জোর 6 মাস, 1 বছর না 2 বছর কষ্ট করবেন, তারপরে দেখবেন আপনার ফ্যামিলি ঠিকই মেনে নিছে। অতএব ভালোবাসাকে হারায়েন না। ভালোবাসা যে কি একটা জিনিস, যখন হারাবেন তখন বুঝতে পারবেন ভালোবাসার মর্মটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।